দুই হাজার সাতাশ সালের পর দেশে ভয়াবহ বৈদেশিক মুদ্রা সংকট হবে বললেন বিএনপি। বিদ্যুৎ খাতে দুর্নীতি ও লুটপাটের কারণে দুই হাজার সাতাশ সালের পর বাংলাদেশের ভয়াবহ বৈদেশিক মুদ্রা সংকট সৃষ্টি হতে পারে বলে এমন আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, বিদ্যুৎ খাতে ম্যাজিক করতে গিয়ে বাংলাদেশের মানুষদের সর্বশান্ত করে দিয়েছেন আওয়ামী লীগ। দুই হাজার সাতাশ সালের পর থেকে এদেশে ভয়াবহ একটা ফরেন এক্সচেঞ্জ ক্রাইসিস হবে, তার মূল কারণ হলো বিদ্যুৎ। তিনি আরও অভিযোগ করেন, অভ্যন্তরীণ দুর্নীতি ও লুটপাটের মাধ্যমে আওয়ামী লীগের বিদ্যুৎ জ্বালানি কৃত্রিম সংকট সৃষ্টি করেছে। শুধু ক্যাপাসিটি চার্জের নামে এক লাখ কোটি টাকা লুটপাট করেছে তারা। বিদ্যুৎ খাতে তার এক বিশাল ব্যবসায় পরিণত করেছে এবং বুঝতে পেরেছিল যে এখনো কোনো হিসাব নিকাশ ছাড়াই কুইজ মানি উপার্জন করা সম্ভব। শেখ মুজিবুরের সবচেয়ে বড় চাওয়া ছিল সরকারের ভাবমূর্তি নির্বাচন, যা বললেন কাদের সিদ্দিকী। সাম্প্রতিক এক সাক্ষাৎকারের বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেন, শেখ মুজিবুর নির্বাচনের প্রভাব খাটিয়েছে এটাই আমি বিশ্বাস করি না, কিন্তু তার চেলারা খাটিয়েছে। বঙ্গবন্ধু আমাদের বলেছিলেন তার কথা শোনে না। এখনো অনেকেই বলে শেখ হাসিনা বাকশাল করতে চাইছিলেন। কোন জিনিস আপনার হাতের বাইরে যখন চলে যায় যাওয়া হয় তখনই কোনো না কোনোভাবে ফেরার চেষ্টা করেন। শেখ হাসিনার ক্ষমতা ছিল, তাদের সরাবার জন্য প্রায় সবাই চেষ্টা করছে, এরপরেই বৈষম্য বিরোধী ছাত্ররা তাদের সরাতে পারছে। দেশপ্রেম নিয়ে জামায়াতের বক্তব্য হাস্যকর বললেন রিজভী। একাত্তরের মহামুক্তিযোদ্ধায় জামায়াত ইসলামের রাজনৈতিক ভূমিকা জানতে চেয়ে বিএনপির জ্যেষ্ঠ মহা যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন, কোন সেক্টরের কমান্ডারের অধীনে যুদ্ধ করেছেন? দেশপ্রেম নিয়ে জামায়াতের বক্তব্য হাস্যকর। সাম্প্রতিক জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের দেওয়া বক্তব্যের পরিপ্রেক্ষিতে হুমায়ুন রশিদ চত্বরে আমরা বিএনপি পরিবার আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য করেন রুহুল কবির রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব একটি রাজনৈতিক দল বলেছেন, দেশপ্রেম তারা এবং সেনাবাহিনী। সেনাবাহিনী দেশপ্রেমিক নিঃসন্দেহে, কারণ তারা পূর্বসূরাই এই বাংলাদেশ নির্মাণের জীবন বাজি রেখে যুদ্ধ করেছে। তার অন্যতম মেজর জিয়াউর রহমান জাতির ঘোষণা দিয়েছেন, চব্বিশের গণঅভ্যুত্থানেও সেনাবাহিনীর উজ্জ্বল ভূমিকা রেখেছেন। জামায়াতকে উদ্দেশ্য করে রিজভী বলেন, আমি ইসলামপন্থী সেই রাজনৈতিক দলকে বলতে চাই, একাত্তরে আপনাদের রাজনৈতিক ভূমিকা কি ছিল?
কোন সেক্টরে যুদ্ধ করেছেন, কোন সেক্টরের কমান্ডার আন্ডারে যুদ্ধ করেছেন। বাংলাদেশে কেউ দেশপ্রেমিক নেই, শুধু একটি রাজনৈতিক দল দেশপ্রেমিক। এই ধরনের বিভ্রান্তি তৈরি করলে মানুষ হাসবে, মানুষ মানুষ হাসি ছাড়া আর কিছুই দিবে না।